হরে কৃষ্ণা, আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং কৃষ্ণের নিত্য সেবা করছেন। যারা যারা করছেন না তারা অবশ্যই যুক্ত হন এবং সচ্চিদানন্দ ভগবানের সাথে সচ্চিত আনন্দময়ভাবেই থাকুন। তো আজকে সেই সচ্চিদানন্দ ভগবান জগন্নাথের একটি সুন্দর লীলামৃত আমি আপনাদের সামনে পরিবেশনা করব। তো এরম সুন্দর সুন্দর লীলা যদি আপনারা আরও শুনতে চান তবে আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতেই হবে, কিন্তু এই ধরনের ছোট ছোট গ্রন্থ আপনারা শ্রীধাম মায়াপুর ইস্কন থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে দেখবেন এই গ্রন্থ পড়ে আপনাদের মনে ভগবানের প্রতি ভালোবাসা উদয় হয়েছে এবং সেই ভালোবাসা থেকে আপনারা সর্বক্ষণ যে কোনো পরিস্থিতিতে খুশি থাকতে পারবেন। তো এমনই একটি ঘটনা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। হেমলতা নামের ছোট্ট একটি মেয়ে ছিল। সে জন্ম থেকেই রক্তাল্পতায় ভুগছিল। তখন তার মা বাবা কোনো উপায় না পেয়ে তাকে রাজারপুর জগন্নাথ মন্দিরে নিয়ে আসে এবং সেই মেয়েটি 3 দিন টানা জগন্নাথ ভগবানের প্রসাদ পেয়ে আস্তে আস্তে রক্তাল্পতা থেকে সম্পূর্ণ রোগ নিরাময় হয়ে সুস্থ হয়ে উঠল। তাকে আর কোনো দিন চিকিৎসালয়ে যেতে হয়নি। আর আমরা দেখুন ছোট ছোট অসুখের যখনই পড়ে যাই তখনই ভগবানকে ভুলে যাই, কিন্তু এই মেয়েটি কত সুন্দরভাবে ভগবানের প্রসাদ গ্রহণ করেছিল যে সে জীবনের যে রোগটা ছিল তার জন্মগত, সেই রোগ থেকে সে মুক্তিপ্রাপ্ত হলো। এটা হলো ভগবানের ভালোবাসা এবং নিজের ভগবানের প্রতি ভক্তি থেকে। তো আপনারাও এমন সুন্দরভাবে জগন্নাথের ভক্তি করুন এবং ভগবানের প্রসাদ পান, সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা।